ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এসেছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলাধীন ঝিটকা বাজারের সন্নিকটে, ঝিটকা থেকে মাত্র এক কিলো দূরে ঝিটকা পোদ্দারপাড়া জমিদার বাড়ি। বর্তমানে এটা পরিচিত হয়ে উঠছে পর্যটন স্পট হিসেবে। আমি এই বাড়ির এই যে সিঁড়ি, এদিকে একটু সিঁড়িটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে সিঁড়িটা, এই যে আমি সিঁড়ি দিয়ে নামছি, এই যে কি সুন্দর সিঁড়ি। এই যে আমি সিঁড়ি দিয়ে নেমে ওই সামনে যাব, ওখানে একটা বিশালাকার পুকুর রয়েছে। আমরা সামনে আসি। এই যে দেখতে পাচ্ছেন কাঠের ফ্রেমের কি দৃষ্টিনন্দন ঘর, আর এই ঘরের এই যেখানে সামনে কি সুন্দর একটা দরবার কক্ষের মতো, একটা দরবার হলের মতো। এই যে এই যে সেই আমি যে পুকুরের কথা বলেছিলাম, ওই ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা পাকা ঘাটলা বাঁধা রয়েছে, ওই পাকা ঘাটলা। আর ওই ওই পাশে এই পুকুরে যাওয়ার জন্য যে মেইন গেট, গেটে দুটো থাম্বা রয়েছে। প্রবেশ পথটা মোটামুটি ভালোই সুন্দর। আর এ পাশে আমরা একটু সামনে আসি, ওই যে দেখতে পাচ্ছেন কত মোটা আম গাছের গুড়ি। আপনাদেরকে আমি এটা একটু দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন কত বড় মোটা আম গাছের গুড়ি। গাছটা ভেঙে গিয়েছিল সম্ভবত, ভেঙে যাওয়ার পরে গাছের মূল গহ্বর, ওই যে দেখেন কত কত বিশাল গর্ত আম গাছের গুড়ির ভিতরে। তারপরে যে নতুন গজানো ডাল, সেই ডালের উপর সেই ডালগুলো আবার উপরের দিকে গুড়িটাকে, ডালগুলো বড় হয়ে ছেয়ে দিয়েছে। ওই যে বড় গাছ, খালি গুড়িটা আছে, পরে নতুন গজানো ডাল থেকে আবার গাছটাকে মোটামুটি আগের রূপ কিছুটা ফিরিয়ে দিয়েছে। ভিউয়ার্স, আমি সামনে যাচ্ছি, আপনাদেরকে এই যে পুকুরের ওই পাশটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আমার সাথেই থাকুন। ওই যে ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন আপনারা ঘাটলা, পুকুরের পাড়ে যে অনেক প্রশস্ত এরিয়া জুড়ে যে ঘাটলা, সেই ঘাটলা কিন্তু ভেঙে ভেঙে একেবারে পুকুর পুকুরের ভিতরে কাত হয়ে পড়ে গেছে। আর এদিকে আমি সামনে এগিয়ে যাচ্ছি, পুকুরের ওই পাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে ভিউয়ার, ওই যে ওই পাশে, ওই পাশে একটা ঘাটলা, ওই পাশে ওই যে ঘাটলাটা আপনারা দেখতে পাচ্ছেন দূরে। তো আমাদের সঙ্গেই থাকুন, ধন্যবাদ আপনাদেরকে। আর Nice Travel of Rafiq এই চ্যানেল থেকে আপনারা একেবারে লোকাল এরিয়া থেকে খুঁজে খুঁজে বের করা ভ্রমণ স্পটগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Nice Travel of Rafiq এই চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। আমরা যাচ্ছি মানিকগঞ্জের বিখ্যাত ভ্রমণ স্পট ঝিটকা পোদ্দার বাড়ি। আর পথে এই যে অনেক মাজারের এরিয়া, এটা মানিকগঞ্জের হরিরামপুরের এই ঝিটকার পোদ্দারপাড়া এলাকা, ঝিটকা পুরাতন ঝিটকা। মানুষজনের আর্থিক অবস্থাও ভালো, মাঠে মাঠে ফলে সোনার ফসল। এই উর্বর এই জনপদ ধরে আমরা সামনে ঝিটকা পোদ্দারপাড়া ব্রিজ হয়ে সেই আনন্দমোহন পোদ্দারের প্রতিষ্ঠিত সেই পরিত্যক্ত বাড়িটি বর্তমানে মানিকগঞ্জের বিখ্যাত পিকনিক স্পট, সেই স্পটে আমরা যাব। তার এই যে পথে একটা প্লে গ্রাউন্ড।